প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিকাব্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি থাকবে মূলত যারা প্রান্তিক খামার বা যারা গরু পালন করে থাকেন তাদের জন্য। আজকে আমরা একটি হাইব্রিড জাতের এবং ঘাস চাষ কিভাবে করা হয় এবং কিভাবে করলে আপনারা সফলতা পেতে পারেন সব বিষয়ে আপনাদের সামনে একটি সম্পূর্ণ প্রতিবেদন থাকবে। সবাই আজকে আমাদের ভিডিওর সাথে জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম। ঘাসটা আপনারা লাগানোর জন্য জমি প্রস্তুত করবেন। প্রথমত দুই থেকে তিনটি চাষ দিবেন। এরপরে তিনটি চাষ দেওয়ার পরে যখন সম্পূর্ণ মাটি একদম ঝুরঝুরে হয়ে যাবে, প্রতি শতক প্রতি যেটা দিতে হবে সেটা হলো বাংলা ঢ্যাপ আছে সেটা দুই কেজি এবং পটাশ সেটা এক কেজি এক কেজি দিতে পারেন। প্রতি শতকে প্রায় তিন কেজি পরিমাণ সার দিতে পারেন। এছাড়া পর্যাপ্ত পরিমাণ গোবর সার দেওয়ার পরেই কিন্তু এই ধরনের ঘাস হওয়া সম্ভব। আপনারা ঘাসের হাইট এবং ঘাসের যে অবস্থা, এই একটা সোপ কিন্তু দেখা যাচ্ছে, দেখেন কি অবস্থা, ঠিক আছে। তোমরা একটু কাছে আসো, ঘাসের ঘাসের বর্তমান অবস্থানটা দেখাও। এই অবস্থা দেখেন, আমি কিন্তু এর আসলে ধরে রাখাই আমার দ্বারা সম্ভব হচ্ছে না, অনেক বেশি, এবং এর হাইট ও উচ্চতা অনেক। এটা পেতে হলে আপনাদেরকে প্রথম যে করণীয় সেটা করতে হবে যে পর্যাপ্ত পরিমাণ গোবর সার দিতে হবে। আর এই যারা ঘাসটি মূলত যখন কাটার উপযোগী হয় সেটা হলো লাগানোর দুই থেকে আড়াই মাসের মধ্যে। আমি জানি যতটুকু অনেকে যারা কাটিং বিক্রি করে বা যারা ঘাস বিক্রি করে তারা কম সময় করে বলে থাকে, কিন্তু আমি আপনারা যারা প্রান্তিক চাষি আছেন বা নতুন যারা ঘাস চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আমি সম্পূর্ণ গাইডলাইন বা সম্পূর্ণ প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করব। ভিডিও হয়তো লং হতে পারে, সেটা আসলে বিষয় না। এটা দুই আড়াই মাসের মধ্যে আপনারা কাটতে পারবেন এবং এর পরবর্তীতে কিন্তু আপনারা এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে এই Zara হাইব্রিড ওয়ান কিন্তু কাটা সম্ভব। তবে ঘাসের সবথেকে প্রধান যে কাজ এবং প্রধান যে খাদ্য সেটা হলো পানি। নিয়মিত কিন্তু আপনাদের পনেরো দিন বা শুষ্ক মৌসুমে এক সপ্তাহ পর পর পানি দিতে হবে। যদি আপনারা পঁয়ত্রিশ দিন বা তিরিশ দিনের মধ্যে উপযোগী ঘাস কাটতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে জমি পানি রাখতে হবে এবং জমিতে পর্যাপ্ত রস থাকতে হবে। আপনারা কিন্তু এই জমি যেটা দেখতে পাচ্ছেন, যদিও এখন এটা বর্ষা মৌসুমে, এই জমিতে কি পর্যাপ্ত পরিমাণ কিন্তু রস আছে, ঠিক আছে। এই জন্যই এত পরিমাণ ঘাস সম্ভব হয়েছে। তো রস না থাকলে কিন্তু হবে না। এছাড়া আপনারা এই ঘাস লাগানোর পরে যখন ঘাস বের হবে তার প্রায় পনেরো দিন অথবা বিশ দিন পরে আপনারা সার দিতে পারেন। আর যদি পর্যাপ্ত পরিমাণ জমিতে গোবর সার দেওয়া থাকে তাহলে প্রথম কাটার পরে আপনারা সেচ দিয়ে তারপরে প্রতি শতাংশে এক কেজি পরিমাণ ইউরিয়া সার দিতে পারেন। আপনারা কিন্তু জানেন যে ইউরিয়া সার দিলে গাছ গাছ বড় হয়, আর ঘাস কিন্তু একটা গাছ, এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণ রসালো এবং এই ঘাসে কিন্তু ব্যাপক রস হয়ে থাকে, ঠিক আছে। এগুলোর ডাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমি যদি একটা ঘাস যদি ভাঙি দেখেন, এটা কিন্তু খুবই নরম, একদম রসালো, এত সুন্দর। এই গরু কিন্তু এগুলো খুব ভালো খেতে পারে, ঠিক আছে। এগুলো কিন্তু একদম নরম, ঠিক আছে, একদম নরম। ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা গরুর জন্য খুবই উপকারী একটি ঘাস এবং সারা বাংলাদেশে ব্যাপকভাবে এই ঘাসটি চাষ হচ্ছে। তো যারা এই ঘাসটি চাষ করতে চান তারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওর সুন্দরভাবে যে কথাগুলো বলতেছি সেইগুলো আপনারা দেখে তারপরে চাষ করতে পারেন, অথবা আমাদের যদি প্রতিবেদনে কোনো ধরনের ভুল হয় বা কিভাবে আরও সুন্দরভাবে ঘাস চাষ করা যায় সেটা আপনারা আমাদের পরামর্শ দিবেন, আমরা আপনাদের শুনে আমাদের কৃষি ভাইদের উদ্দেশ্য এবং যারা আমাদের প্রান্তিক খামার আছে বা যারা গরুর খামার করে আছে এগ্রোর মালিক তাদের উদ্দেশ্য আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি, আরও সুন্দরভাবে আমরা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো যারা আপনারা যদি আপনাদের আজকের প্রতিবেদনটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। এছাড়া লাইক কমেন্ট শেয়ার করবেন। এছাড়া যদি প্রতিবেদনে কোনো ধরনের ভুল থাকে বা কোনো ধরনের পরামর্শ দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেটাতে ফোন করে পরামর্শ দিতে পারেন। এছাড়া যদি কেউ চান যে আপনারা নতুন জাতের বা অন্যান্য জাতের যেসব ঘাস আছে সেগুলো নিয়ে ভিডিও করতেছেন তাহলে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।